আসসালামু আলাইকুম।
এই যে আমরা সকাল সকালই এই যে খেতে চলে আসছি, মা আর মেয়ে। এই যে এদিকের ফুলটি খুব সুন্দর হইয়া হইছে। হইলে কি হইব, ফুলের ই সুদ্ধা ভাঙ্গা ফালায় দেয়। যতটা ফুলের এই যে ডাগা হয়, ডাগাগুলি ভাঙ্গা সব ফেলে দেয়। এই যে এখান তো ফালানো শুরু করে দিচ্ছে। এই যে এদিকে, এই যে এখানে আবার কয়েকটা সিমও হয়েছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকে সকালে ছেলে মেয়ের জন্য নুডলস রান্না করতেছি, সকালের নাস্তা। এই যে এখানে আমি অল্প মুরগি কাইটা নিছি। এই যে মুরগিটা এখন আমি অল্প একটু লবণ দিয়ে দিব। এই যে এখানে গাজর আর হইতাছে গিয়া আলু কেটে নিছি, এগুলো দিয়ে দিতেছি। আর এদিকে নুডলসের জন্য আমি পানি বসাই দিছি। এই যে এদিকে আমি নুডলসটা সিদ্ধ দিয়ে দিছি। এখানে কোকোলা নুডলসও আছে আর ম্যাগি নুডলসও আছে, দুই নুডলসই একসাথে করে রান্না করব। আর এই যে এদিকে আমি আবার ডিম দিয়ে দিছি বাজির মধ্যে। এই যে বাজিটা আমার হয়ে গেছে। এদিকে নুডলসও আমি সিদ্ধ করে যে চাইকে নিছি, নুডলসটা এখন দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিতেছি।
এই যে আমার নুডলস রান্না এই যে রেডি হয়ে গেছে। এই যে আজকেও আমরা খেতে চলে আসছি। এই যে আমার মেয়ে গিয়ে বলতাছে মরিচ গাছ মরে গেছে, মরিচ গাছে কয়টা মরিচ আছে উঠাইবো, এই যে এর জন্য আবার সে খেতে আসছে। এই যে এদিকের সিমগুলি একটু বড় হয়েছে, এই যে আর এক দুদিন গেলেই সিমগুলি পাইরা নেওয়া যাইব। আরও আছে এদিকে ভিতরে অনেক অনেক কয়টাই আছে। এই যে এদিকে আছে কিছু সিম, এই যে এদিকে আছে, যে মাটির মধ্যে আমি এদিকে একটু ডাইকা দিয়ে গেছি, কারণ এদিকে মানুষের জন্য থাকে না কোনোগুলি। এই যে এগুলি হচ্ছে সাদা সিম, এই যে এগুলি বিচি অনেক খাইতে, এই যে অনেক বড় বড় হয় বিচিগুলি সাদা সিমের। আর এই যে এদিকে অনেক কয়টাই আছে সিমেরই, আমি নিচে ভিতরে ভিতরে রেখে গেছি, আর নাই তো এই যে এদিকে রাস্তার পাশে তো সিরিয়াল আয়। এই যে আমার পেঁপে গাছটা তো আবারও এই যে কিছু পেঁপে হইছে, হইলে কি হইব, এই যে চুরি করে নিয়ে যায় সব। এই যে এদিক দিয়ে একদম রাস্তা বানায় নিচ্ছে মানুষে। এই যে ফুল হয় ঠিকই, এই যে এইভাবে এই যে সিরা ফুলের ডাঁটাটা এইভাবে সিরা ফালাই দেয়, এই যে পুরোটা ডাঁটা সিরা ফালাই দেয়, এর জন্য আর সিম হয় না। এই যে এইভাবে সিরা ফালাই দেয়। আজকেও এসে দেখি 4-5টা সিরা ফালাই দিছে। আমার মেয়ে আবার নিয়ে ওই যে ওই ভিতরে ফালাইছে, এই যে ওইখান থেকে আবার একটা আমি নিছি, এইভাবে সিরে। এই যে প্রতিদিনের মতো আমি আজকেও সন্ধ্যার পর চা জাল দিয়ে নিতেছি, সব একসাথে দিয়ে দিছি। চাটা আমি ভালো করে জাল দিয়ে নিব। এই যে চাটা আমার বানানো হয়ে গেছে, সাইকে নিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।